বন্ধুরা, Natural Fishing Universe channel থেকে বলছি। আজ কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, মাছ ধরতে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তা আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে তোমার কি করে বড়শি বাঁধতে হয় এবং এই ছিপটার একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে টোটালটাই হচ্ছে ফাইবারের ছিপ এবং একট। যে আজকাল অনেক ছিপ পাওয়া যায় ফোল্ডিং, এটা ফোল্ডিং না, এটা একট, এর ক্ষমতা বেশি অনেক। তা এইটা দিয়ে তোমার কিভাবে বড়শি বেঁধে সেই বড়শির থেকে তোমার ছোট বড় এই ছিপ থেকেই হবে, সেটা আজকে করে দেখাবো। দেখতে লাগো, আমি বাঁধবো একটু পরেই। দেখো, প্রথমে পুঁটিমাছ ধরার জন্যে বড়শি, যে বড়শি সেই বড়শিটা দিয়ে এখন বাঁধা শুরু করছি, দেখতে থাকো। এটা হচ্ছে সরু মুগা সুতো, এই সুতো দিয়ে ছোটোখাটো মাছ, ওই পুঁটি মাছ বলো, হ্যাঁ, ওই ছোটো ছোটো জাতীয় মাছ, এইসব মাছ ধরার জন্য। এবার বড়শি বাঁধবো। বয়সটা তো কম না, এই বয়সে চশমা ছাড়াই করছি। এটা হচ্ছে পুঁটি মাছের গুণ, ছোট মাছের চোখ ভালো থাকে।
বড়শি এখনও বাঁধা কমপ্লিট হয়নি। এটা এই সুতো, সরু সুতো, সরু সুতো দিয়েই তোমার পুঁটি মাছ টাছগুলো, এটা ছোটোখাটো মাছগুলো হয়। এতে যদি মোটা সুতো দেওয়া হয় হয়তো দেখা গেল কী হবে, বড়শি ভালো টাইট হবে না, খুলে যাবে। এটা সরু সুতোয় ছোটো বড়শি এবং ছোটো মাছ ধরার জন্য। দেখো এখনও হয়নি, এটা কমপ্লিট হয়নি, কমপ্লিট করছি। এই পাক দিতে হবে এখন। বড়শি ভেঙে যাবে কিন্তু খুলবে না। যদি বাই চান্স বড় মাছ খেয়ে বসে বড়শি ভেঙে যাবে, কিন্তু খুলে নিতে পারবে না। হ্যাঁ, ধরে রাখ। হচ্ছে পাক দেওয়া হলো।
হুম।
এবার গিটটা দিয়ে নিই।
হুম।
এই দেখো, এটা কিন্তু বাঁধা হয়ে গেছে। এইভাবেও ধরা যাবে, কিন্তু এটা আবার সিস্টেম আছে। যদি আমি এইটা এইখান থেকে একটা ফাঁস মতো রাখি, তাহলে আমাকে দেখা গেল পাল্টা পাল্টি করা যাবে। এইটা খুলে ফেললাম, আরেকটা বড়শি ভালো না, এই বড়শিটা ভালো না, আবার আরেকটা বড়শি লাগাতে পারবো, সেই সিস্টেমে করা যাবে। এই দেখো, এই ধরো তো একটু তো গেল। এবার এইটাকে আমি একটা ফাঁস দেবো।
এটা হচ্ছে সুতোর ফাঁস। এই সুতো একটা ফাঁস দিচ্ছি, দেখো। এইবার এই ফাঁস আর বড়শির ফাঁস, এই ফাঁস বড়শির ফাঁস। এবার দেখো, এই দিয়ে দিলাম, এই যে দিয়েছি, এই যে এই দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি।
এই হয়ে গেল, এই হলো। এইবার হচ্ছে শীষে লাগানো। এটা শীষে, হ্যাঁ, এটা শীষে ফিনিশিং করে কাটছি। এই হয়ে এলো। এবার ছিপের গায়ে সুতোটা বাঁধবো। এই মেপে নিলাম আমি। এবার বাঁধা হবে। ঠিক আছে।
সুতো বেশি আছে, এটা একটু বেশি রাখা ভালো, দরকার হলে খুলে নেওয়া যাবে। এবার ফাতনা লাগাবো, ফাতনাটা লাগাতে হবে। তারপরে জলবহর পরে দেখে নিতে হবে, জলবহর কার পুকুরে কীরকম, কোন জায়গায় যমুনায় কীরকম, যেখানে যেখানে মাছ ধরতে হবে সেই জায়গায় কী পজিশন। তোমার পুঁটি মাছের জন্যে সবসময় হালকা ফাতনা দিতে হবে, ছোটো মাছের ক্ষেত্রে হালকা ফাতনা, সরু। যেখানে যেখানে যেরকম জলবহর সেই হিসেবে তোমার ফাতনা লাগাতে হবে জলবহর অনুযায়ী। এবার তুমি জলবহরতে সব জল একদম মাটি লাগিয়ে তো দেওয়া যাবে না, একটু উঁচুতে রাখতে হবে। যেখানে যে বহরে মাছ সব বহরে তো খায় না, মাটিতে পুঁটি মাছটা সব তলায় গিয়ে অতটা খায় না, একটু ভাসা খায়। এবার দেখা যাচ্ছে এক একটা লেয়ারে গিয়ে মাছ খায়। এটা হচ্ছে বড়শি বাঁধিয়ে রাখার জায়গা, কীভাবে বড়শি বাঁধিয়ে রাখতে হয় এর গায়ে, ছিপের গায়ে, সেটা হচ্ছে এইটা।
এইটা কি সুতো?
এটা মুগা সুতো, মোটা মুগা সুতো। এই মোটা মোটা মুগা সুতো দিলাম, কি করে এই হয়ে গেল, হয়ে গেল। এইবার বেঁধে দিচ্ছে। হ্যাঁ, বেঁধে তোমার ফাঁসটা করেছিলাম, এই ফাঁসটা হচ্ছে এই বড়শিটা বাঁধালাম আমি। হ্যাঁ, এই বড়শি বাঁধালাম, এই দিলাম। হ্যাঁ, কি হয়, সুতোটা ভাঁজ পড়ে না। এই যে দেখো বেঁধে দিলাম, এই বেঁধে দিলাম, দিয়ে এই রেখে দিলাম। মানে সুতো টান টান থাকলো, সুতো আর তোমার ভাঁজ খাবে না। যদি লাইলন সুতো হতো তাহলে রিং হয়ে যেত, এটা আর রিং হবে না। এটা টান টান আছে, সহজ একদম। সুতো বড় হয়ে গেছে, কেটে বাদ দিয়ে দিলাম। এই দেখো, খুব সহজ। এই খুললাম, এই খুললাম, এই দিলাম, এই বড়শি খুলে দিলাম, হয়ে গেল। এই মাছ ধরতে বসে যাচ্ছি, ধরো ধরো মাছ ধরতে বসে গেলাম পুকুরে। এটা আমি একটু এখানে লাগিয়ে নিলাম, এই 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 হয়ে গেল।
এইটাই ধরো পুকুর, এই ফেললাম, তুলে নিয়ে আসলাম মাছ ফেলে। এই গুটিয়ে দিচ্ছি এবার বাড়ি, ধরো বাড়ি চলে যাবো এখন, মাছ ধরা হয়ে গেছে, বাড়ি চলে যাবো এক্ষুনি। হ্যাঁ, এই হয়ে গেল, এই দিলাম বেঁধে, এই বেঁধে দিলাম। ধরা ছিপ রেডি। আজকে আর সময় নেই, কালকে দেখাবো বড় মাছের ছিপ কীভাবে বাঁধতে হয়, বড়শি কীভাবে বাঁধতে হয়, কালকে দেখাবো। বন্ধুরা, পুঁটি মাছ ধরার ইয়ে মানে বড়শি বাঁধা, ছিপ বাঁধা কীভাবে বাঁধতে হয় সেটাকে দেখালাম। তা যদি আপনাদেরকে ভালো লাগে আপনারা অন্ততপক্ষে subscribe টা করবেন। এরপরে আরেকটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে একটু বড় মাছ ধরার জন্যে। এই ফাইবার ছিপেই হবে, ফাইবার ছিপে ছোটো মাছ বড় মাছ সব মাছই হয়। আপনারা একটু দেখবেন, কমেন্টস করবেন কীরকম লাগে না লাগে, আর subscribe টা একটু করবেন।